সব থেকে বেশি নাস্তিক আছে বাংলাদেশের মাটিতে বাংলাদেশে কেন বললাম জানেন এক কর বাউল বুষ্টম বেরিয়েছে বাংলাদেশে সে কি বলছে জানেন এই হুজুররা এরা সমাজকে ধোকা দিচ্ছে কোরআনে সিয়ামের কথা বলা আছে কোরআনে তিরিশটা রোজা রাখার কথা কোরআনে কোথাও নাই নাউজ বিল্লা বলেন নামাজ সলাতের কথা বলা আছে পাঁচ ওয়াক্তের সলাথ কোরানে কোথাও নাই সে বলছে তার মানে সে বলছে কোরআনটা মানি কিন্তু হাদিস মানব না এখানে আমি কয়েকটা পয়েন্ট যদি ওই লোক থাকেন ওইরকম মেন্টেনেলি লোক থাকেন তিনাকে বলে যাব যে শুনেন এরকম লোক থাকলে এরকম যদি তার ব্রেন থাকে যে আমি কোরআন মানবো হাদিস মানবো না তার লেগে মদটাও হালাল হয়ে যাবে কি হালাল হবে বললাম কি হালাল হবে বললাম মদ যদি বলেন কেন কোরনে একটা আয়ত আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম কোরআনে আবার আয়ত আছে মদ স্পর্শ করা হারাম দুটোই আয়ত আছে একটা আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম এই আয়ত রহিত আর হুকুমকে বাতিল করা হয়েছে এই বাতিলটা জানতে গেলে আপনাকে হাদিস নিতে হবে ব্যাখ্যা বিশ্লেষণ নিতে হবে যেমন বলে দি আমি বর্তমান জেলা থেকে আমি নিয়ে মাছের জলসা করতে আসছি হুজুর আমাকে ফোন করলো যে ইয়াসিন সাহেব কি খাবেন বাবু আমি বললাম মাছ ইনি সকাল বেলায় কমিটির ছেলেকে বললে হাটে গিয়ে একটা ভালো দিকে রুই মাছ নিয়ে আয় ইয়াসিন ভাইকে রুই মাছ খাওয়াবো তো সকালবেলায় ইনি আবার ফোন করেছেন যে হুজুর আপনার লেগে রুই মাছ আনতে দিয়েছি ফদ্দ করেছে ফদ্দ লিস্ট সেখানে লিখেছে রুই মাছ দু কিলো সাইজের চিংড়ি মাছ এক কিলো অমুক এক কিলো পেঁয়াজ পাঁচ কিলো লিখে দিয়েছে এখন ইনি আমাকে ফোন করেছেন বললে আপনার লেগে রুই মাছ আনতে দিই যে আমি বললাম আমি রুই খাই না কাতলা ইনি তাড়াতাড়ি ফোনটা লাগিয়ে বলছে শোন রুই মাছ নিবি না কাতলা নিবি লেখা আছে ফদ্দতে কি কথা বলে না রুই মাছ আসছে কি কাতলা কথাটা রহিত কাজ বাতিল হলো লেখা আছে রুই মাছ আসছে কাতলা মাছ কোরআনে আয়েত রহিত তার হুকুমকে বাতিল করা হলো যখন পরবর্তী হুকুম এলো মত তোমাদের জন্য স্পর্শ করা হারাম ওই জন্যে যেমন একজন আমাকে প্রশ্ন করলে যে আকিকা নবীজি সাল্লাহ সাল্লাম কি দিয়েছেন আমি বললাম বকরি দিয়েছেন দুম্বা দিয়েছেন শূন্য বলে গরু দিয়ে কি আঁকিকা হবে না কেন বলে একটা বক্তা বলেছে গরুতে আঁকিকা দিলে আঁকিকা হবে না আমি কেয়া মতে সকাল পর্যন্ত সময় রইল সেই বক্তাকে বলো পৃথিবীতে যত বড় বড়ই মানুষ আসুক নেতা মন্ত্রী এমএলএ এমপি আপনার রাজা বাদশাহ প্রেসিডেন্ট যে যে রকমই হোক যার কাছে যত শক্তি থাকুক আল্লাহ তাআলা মানুষের জন্যে কোরআনে মারাত্মক কথা বলেছেন ইন্নাল ইনসানা খুলি কাহালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ কিন্তু সবল নয় একটা মানুষও সবল নয় দুর্বল আমি দুর্বল সৃষ্টি করেছি আমাকে দেখছেন স্টেজে বয়ান করছি আমার যে কোনো দুর্বলতা আমার মধ্যে আছে বর্তমানে কোরআনে আল্লাহ দুজন জালিম বাদশার কথা বলেছে দাদের কাছে মারাত্মক দুটো শক্তি ছিল এক হচ্ছে শারীরিক শক্তি এক হচ্ছে সামরিক শক্তি দুটো শক্তি আল্লাহ দিয়েছিলেন তার মধ্যে এক নম্বর হচ্ছে ফেরাউন যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা আল্লা কুমুল আলা আমি তোমাদের রাব আর আমি সব থেকে উঁচু তোমরা আমাকে রাব হিসাবে মানবে আল্লাহ তালা সেই জালিমকে বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিলেন না ছিলেন না কথা বলেন বেজ্যোতির সঙ্গে মৃত্যু দিয়েছেন নিচুড়ে রস বার করে দিয়েছেন আল্লাহ ফেরাউনের অস্তিত্ব মিটিয়েছে জোরে সোরে একবার বলুন সুবাহান আল্লাহ তাহলে এরকম জালিম বাদশাহ মিটে গেল আর একজন যার কাছে শারীরিক শক্তি সামরিক তার নাম হচ্ছে নমরুদ নমরুদের নাম শুনেছেন যে জালিম নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল এবং ইব্রাহিম আলাই সালাত সালাম আল্লাহর কাছে মদত চাইলেন আল্লাহ এই জালিমের হাত থেকে আপনি আমাকে হিফাজত করুন আল্লাহ আগুন আগুমকে একটা মারাত্মক হুকুম জারি করলেন কি বলে আলা আগুন তুমি খ্যান্ত হও ঠান্ডা হও আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই সকলে জোরে সরে বলুন রেতে আছে ইব্রাহিম আলাই সালাত একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি আল্লাহ তালা এই নমরুদকে বেস সঙ্গে সঙ্গে দান করলেন কেয়ামত পর্যন্ত কোরআনে এক দলিল হয়ে আছে আর থাকবে কেয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ জালিমকে মৃত্যু দিয়েছে বর্তমানে সব থেকে সুরক্ষায় সব থেকে ঘেরা টোপে দুজন বাদশা থাকে পৃথিবীর দুজন প্রেসিডেন্ট তার মধ্যে নাম্বার এক আমেরিকার প্রেসিডেন্ট নাম্বার দুই রাশিয়ার প্রেসিডেন্ট ভালদিমিনি পুতিন আমেরিকার প্রেসিডেন্টের কাছে যে গাড়িটা আছে বর্তমানে সেই গাড়ির ভারতের মূল্যে সাড়ে পাঁচশো কোটি টাকা দাম কত বললাম সাড়ে পাঁচশো কোটি গাড়িটা কি আছে গাড়িটা আমি যে গাড়িতে চেপে এসেছি ওই রকমই চার চাকা কিন্তু তার সব ম্যাটেরিয়ালস আলাদা গাড়িতে মিজাইল লাগবে না গাড়িটা এত মজবুত বানানো হয়েছে গাড়ির কাঁচে জিরো পয়েন্ট থেকে গুলি করলে একে কে ফোরটি সেভেনে একটা স্কেচ পড়বে না দাগ পড়বে না গুলি ভেদ করা তো অনেক দূরের কথা কন্টিনিউ যদি এক জায়গায় দশটা মেশিন গাজে করে গুলি করেন একটা স্কেচ পড়ার কোনো রাস্তা নাই ঝরঝর করে মুড়ির মতো পড়ে যাবে কিছুই হবে না সেই গাড়িটার ভেতরে কয়েক হাজার খালি গুলি ভরা আছে যে ড্রাইভার সে স্টাইরিং এ বসে ছ ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়িটার মধ্যে এত অস্ত্র লেস আছে কয়েকটা মিজাইল আছে গাড়িতে গাড়ির টায়ার উড়ে গেলে গাড়ির রিংটা যেটা আছে তিনশো স্পিডে কয়েক হাজার কিলোমিটার রান করবে গাড়িটা আমেরিকার প্রেসিডেন্টের গাড়ি এরপরে অনেকজন বলবে এই রকম যখন সুরক্ষায় আছে তাইলে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি এর থেকেও যদি দামি কোনো সুরক্ষা থাকে সেটাও যদি কেউ গ্রহণ করে তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল যদি বলেন কেমন করে ইমানদারির সঙ্গে বলুন মালাকুল ম তেলে আর বডিগার্ড আটকাবে জোরে একবার বলবেন না সুভান আল্লাহ মালাকুল মাও তেলে তোমার আর কোন বডিগার্ড কাজ করবে না তোমার আর আমার আল্লাহর ইচ্ছাই জীবিত আছে যতগুলো জানদার আছে পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষের যান আল্লাহর কবজায় আছে প্রত্যেকটা যান আল্লাহর কবজায় আপনি বসে আছেন আল্লার ইচ্ছা গেলে আপনার মৃত্যু হতে পারে আমি ইয়াসিন বায়ান করছি রাত্রে সকালে খবর আসতে পারে ইয়াসিন ভাই আর নেই দুনিয়া ছেড়েছে এইটাই হচ্ছে সত্য আমার বন্ধুগণ আমার ভাই মানুষ হচ্ছে দুর্বল সবল কেউ নিজেকে মনে করবে না আমাদের মানুষদের একটা কি দুর্বলতা আছে বলুন দেখবেন কারুর যদি তিনটে ব্যাটা হয় আর একজন আর দুটো বিটি আমার ধরেলেন আমার দুটো মেয়ে তো আর একজনের তিনটে ব্যাটা হয়েছে নালে হলে চারটা ব্যাটা এই যে চারটা ব্যাটা হয় সে গর্ব করে কি বলে জানেন আমি মরদ ব্যাটা পয়দা করেছি এরকম মাল আছে না নাই বলে না আবে আমি মরদ ব্যাটা পয়দা করেছি তুই মরদ লস মেয়ে পয়দা করেছিস এইগুলো হচ্ছে মূর্খদের ভাষা দুর্বলদের ভাষা আল্লাহর কসম খেয়ে বলছি বাচ্চা আল্লাহ দান করেছে তোমার কৃতিত্ব নেই তোমার কৃতিত্ব কি বলে দিই আজকে আমি ফুটানি করছি আপনি করছেন এখানে যারা বসে আছেন যাদের নতুন বিয়ে হয়েছে যাদের হয়নি যাদের স্ত্রীর পেটে বাচ্চা আছে যাদের স্ত্রীর পেটে বাচ্চা আসতে পারে যারা বাচ্চা নিবেন যার বিয়ে হয়েছে এখনো বাচ্চা হয়নি তারা ভালো করে শুনবেন কোরআন উনত্রিশ পারদেশ হ্যাঁ আমার নবী পৃথিবীর মানুষকে বলো দুনিয়াতে তোমাদিকে পাঠাবার পূর্বে তোমার পরিবারে তোমার বংশে তোমার গ্রামে তোমার এলাকায় তোমার কোন কালচার ছিল না কেউ জানতো না আচ্ছা কেউ বলতে পারবেন যে আমার পরিবারে একটা ছেলে জন্ম হবে সে হবে পৃথিবীর শ্রেষ্ঠ রাজা বলতে পারা যাবে না না কেউ জানে কে জানে কে চোর হবে কে ডাকাত হবে কে নেতা হবে কে মন্ত্রী হবে কে মৌলী হবে কে পীর হবে কে ফকির হবে কে ব্যাজিস্টার হবে কে জজ হবে আমরা কেউ জানি না আল্লাহ কোরআনে এটাই বললেন হালা তাল ইনসান হিনুম মিনাল দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ইন্নাকলাকনা আল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজাল্লাহু সামিয়াম বাসীরা কোরআন একজন নারী স্বামী এবং স্ত্রী একত্রিত করে এক ফোঁটা পানি নিসাট তোমরা স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করো বাকি সমস্ত কাজ সকলে বলুন কার আল্লাহ ওই জন্য সুরায়া আল ইমরানে আছে ওয়াল্লাতি ইউসৌমির হুমফিল আর হামি কাইফাই আসা লা ইলা ইল্লাহ্ আজিজুল হাকিম হেনবি বলে দাও মায়ের গর্ভে আমি আল্লাহ বাচ্চা দান করি আমার ইচ্ছা মতো আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না আজকে আমাদের সমস্যা কোথায় জানেন অনেক মুসলমান ছেলে না হলে গণক্ষারকে হাত দেখায় গিয়ে কলকাতায় শিয়ালদায় বসিনহাটে গণকর বসে আছে ফাল্লামা খুলে হাত দেখে বলে দাও আমার ছেলে হবে কি না ছেলে হলে কবে হবে আমার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না আপনি হাত দেখান আল্লাহর কসম খেয়ে বলছে আল্লাহ কোরআনে বললেন যে ওই মূর্খদের কানটা মুচুড়ে শোনাও তারা যদি নিজেদেরকে ইমান বালা বলে তাদেরকে বলো মায়ের গর্বে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করব আপনি হুজুরকে বলতে পারেন হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সন্তান দেয় আমরা দোয়া করব আল্লাহ তুমি একটা নেক সলে সন্তান দান করো আল্লাহ নেক সলে আউলাদ দান করো হুজুর আপনার জন্য দোয়া করবে আল্লাহ ব্যাটা দাও কিন্তু যদি আপনি আমাকে বলেন হুজুর করে আমাকে বেটা দিতে হবে ইয়াসিন আমার দুটো বিটি হলো আমি নিজের ব্যাটা করতে পারলাম না তোর ব্যাটা কি করে দেবো কথাটা বুঝতে পেরেছেন না পারেননি মানুষ এইখানে তুই ফেলোয়ার আপনি যার কাছে ব্যাটা চাইতে এসছেন যার তাবিজে ব্যাটা নিবেন তাবিজ তো আমাদের কাছে তাইলে ইয়াসিনের বিটি কি করে হলো আমার তাবিজে যদি বেটা ছেলে হয় তাহলে পঞ্চায়েত গুলো তো সব হুজুরদের দখলে হবে চারটা বিয়ে যায় যাচ্ছে কটা ইসলামে কথা বলে না কটা বিয়ে যায় চারটা চারটা বিয়ে করব বছরে একটা করে বেটা চার দশে দশ বছরে কটা চল্লিশটা লাঠির জোর আমার পঞ্চায়েত আমার কথা বললি মার খাবি কথাটা বুঝতে পারলেন তাহলে ইয়াসিনের কি করে দুটো বিটি হলো হুজুরের কি করে বিটি হলো আমাদের তো সব বেটাই বেটা হতো ধোকাবাজি প্রতারণা প্রবন চলা আমার বন্ধুগণ আপনি যে মানুষটার কাছ থেকে তাবিজ নিচ্ছেন সেই মানুষটা হকানি আলেম কিনা আগে জানো যে আপনাকে পানি পড়ে দিচ্ছে সে মাদ্রাসার মুখ দেখেছে নাকি কোরআন হাদিসের জ্ঞান আছে নাকি দেখবে আপনি আমার বর্ধমান জেলায় চলুন আমার গাড়িতে চেপে কাল সকালে দেখি দু পিসাব করে পানি নেয় না ছেলে হবার তাবিজ দিচ্ছে মাজারে বসে আছে এটা আমি বানানো গল্প বলিনি আপনার কাছে যদি আপনার মনে হয় আপনাকে বসিরহাট পর্যন্ত ভাড়া দিয়ে পাঠাবো আমি আমার বাড়িতে খানা খাওয়াবো আমার মাদ্রাসায় নয় আপনি চলুন আমার গাড়িতে চেপে আজকে সেহারিটাও আমার বাড়িতে খাবেন রাত্রে কাল থাকবেন আপনাকে গাড়ি করে নিয়ে গিয়ে দেখি দিয়ে আসবেন এক ওয়াক্তের নামাজ পড়ে না হিসাব করে পানি পর্যন্ত লাইন না জুম্মা পর্যন্ত পড়ে না লোককে কি হবে ছেলে হয়ে যাবে ছেলে হয় মানুষ ধোকায় পড়ে আছে আর আল্লাহ কোরআনে দিকে বলছে আমি আমার ইচ্ছা মতো সন্তান দান করি যারা ফুটানি করছেন যে আমার মারদান বাচ্চা হয়েছে যারা ফুটানি করছেন আমি বাপের বেটা আমি মরদ ব্যাটা পয়দা করেছি অনুরোধ করে বলছি কোরআনে চলুন সুরায়ে মারিয়াম আল্লাহ ইসাহ মসিকে বিনা বাপে পাঠিয়েছেন এটা আল্লাহর কুদরত আল্লাহ বুঝিয়েছেন মানুষকে শিক্ষা দিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছা করলে বাপের উপরে পড়বে না আল্লাহ এটা দুনিয়ার নিজামাত তৈরি করেছেন নারী এবং পুরুষ থেকে মিলিত হয়ে বাচ্চা আসবে দুনিয়াতে এটা দুনিয়ার নিজামাত আল্লাহ তালা মানুষকে এইটাও দেখিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছা করলে বিনা বাপে সন্তান দান করতে পারি ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া মারিয়াম যখন নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল ফাতাকাদাত মিন দুনহিম হিজাবান ফারসালনা ইলাইহা রুহানা ফাতামাত লাহা বাশারান সাবিয়্যা আমি আমার জিবরিল আমিনকে ফেরেশতাকে মানুষরূপে প্রেরণ করলাম তার গৃহে সুসংবাদ দাও একটা পুত্র সন্তানের মরিয়াম কেনেচার বলেছে আমি কোনো ব্যবচারিনি নয় আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি আমার কি করে বাচ্চা হবে জিব্রিল আমিন বললে হে মরিয়ম আল্লাহ যদি বলে হয়ে যাক কুন সঙ্গে সঙ্গে হয়ে যাবে পড়শোনা করোনা আল্লাহর কুদরতে ন মাসের গর্ভপতি চোরে বলুন শুভান হাজরতে মারিয়াম গর্ভপতি আল্লাহর কুদরতে খালি জিবরিল আমিনকে বললে তুমি তার আস্তিনটা ধরো তার হাতেতে তে মারো আমি আল্লাহ আমার কুদরত দেখাবো ন মাসের গর্ভপতি হাজরতে মারিয়াম জানেন এখানে কতগুলো নসিহত আছে এই হাজরতে মারিয়াম এবং ঈসা নবী জন্ম পর্যন্ত কতগুলো নসিহত অনেকগুলো উপদেশ আছে এই জায়গায় কেউ কি অপবাদ দিতে গেলে ভেবে চিনতে অপবাদ দিবেন কারুর নামে তহমত দিলে ভেবে চিনতে তহমত দিবেন হাজরতে মরিয়ম যখন গর্ভবতী তার পরিবারের লোক জানতে পারল তার উপরে তহমত চেপে গেল তার বিচার ডাকা হয়েছিল তার পরিবারে তার গ্রামে তুমি প্রমাণ দাও এই তোমার পেটে যে বাচ্চাটা আছে আর বাপকে কার সঙ্গে তুমি খারাপ কাজ করেছো কিন্তু আল্লা বললেন মরিয়ম তুমি বলবে আমি রোজা রেখেছি কথা বলতে পারবো না মরিয়ম চুপচাপ কথা বলে গ্রাম থেকে বহিষ্কার করেছে মরিয়ম খাবার কে দিয়েছে জানে হাজিরাতে জাকারিয়া বলছেন কলাইয়া মরিয়ম আন্না লাকি হা দাহ ওগম তোমার কাছে ঘরের ভেতরে তুমি বন্দি এত দামি দামি খাবার ফল ফ্রুট আখরণ মুনাক্কা কাজু কিসমিস পেস্তা বাদাম কোথা থেকে আসছে মরিয়ম বললেন কালা তুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেশুমার রিজ দান করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না জোরে বলুন সুবহানাল্লাহ আপনারা যারা এখানে বসে আছেন জানেন আমাদের সমাজে সবাই বলুন আমরা কোরআনের উপরে সবাই বিশ্বাস রাখবো হাত তুলে বলুন তো ইনশাল্লাহ দেখুন আমি এতক্ষণ কিন্তু বক্তব্য শুরু করি না এরপরে শুরু করব কেন আমার বক্তব্য যারা ইউটিউব ফেসবুকে শুনেছে তারা জানে কি বুঝলেন আমি খালি ঘা করি সকালবেলায় মহলম লাগাবে আমি খালি লোকের ঘা করে দিই এমনি আমি গাল খাওয়া বক্তা কেন আমার হক কথা মানুষের সহ্য হবে না আমি আপনার চোখের সামনে কয়েকটা প্রমাণ দিয়ে যাবো এই বসিরহাটের হাটের মানুষ দিকে যে জায়গায় বসে আছি এই জায়গা যে সে জায়গা লয় আমিন সাহেব রহমতুল্লাহ আলাই এর স্থান আল্লাহ উনার কবরকে নূরে মনব্বর করে বলুন আমিন আমার আব্বাজি প্রায় জলসাই উনার নাম নেয় মাঝে মাঝে মাদ্রাসায় অফিসে কথা হলে বলেন যে কত বড় মাপের আলেম ছিলেন আমি জানি তু তখন ছোট ছেলে আমি জানি কত বড় মাপের আলেম ছিলেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই এনার ওসিয়ত যদি এই বসিরহাটের মানুষ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই এর ওসিয়ত নামার যদি পঞ্চাশ পার্সেন্ট মেনে নেন আপনার জীবনটা জান্নাতি জীবন হবে অনুভব করুন কিন্তু আপনি মানতে পারেন না খুলে দেখুন ফুরফুরাই গিয়ে দেখবেন যদি আমি আপনাকে কয়েকটা মনে পড়িয়ে দিচ্ছি সেরেক জীবনে করতেন না জীবনের সেরেকের কথা মানুষকে উপদেশ দিতেন সেরেক থেকে বিরত থাক ওই জন্যে একুশ বাইশ তেইশ তিন দিন ইশানে সব হয়েছে না হয় নাই কথা বলেন আচ্ছা মেয়েরা যায় ওখানে কথা বলে না যেতে পাবে মেয়েরা যেতে পাবে না নিষেধ আছে কার নিষেধ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লা আল এর নামা মেয়েদের বাজারে যাওয়া হারাম এটা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলহের ওসিয়ত নামা অতটা আমি আপনাকে দেখিয়ে দেবো বসিনহাট চব্বিশ পরগনা দুই চব্বিশ পরগনার মানুষ মুখে বলছে আমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ ভালোবাসি তাইলে তোমার বউকে নিয়ে আজমিরে কি করে চাদর চড়াতে গেলে তোমার বিবিকে নিয়ে মাঝারে কি করে ঢুকলে তাইলে তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন কেউ আছে আমাকে অনেকজন মনে করে পীর বিরোধী মলবি না আমি পীরের বেটা তোমার জানা নয় আমি সিস্টেম বিরোধী লোক আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে তুমি তোমার চাচিকে এক প্লেট ভাত দাওনি তুমি বলছো আজমিরে ফকির খাইয়েছি তুই ঝাঁটা খাবি কবরে লেগে নিয়ে যা আমি ইয়াসিন বলে গেলাম আমার পরে হুজুরদের সন্তান আসবে বলবেন ইয়াসিন সাহেব এটা বললো এটা ভুল বললো না ঠিক বললো আমি স্যালেন্ডার হব যদি কোনো হুজুর বলে আপনি এটা ভুল বললেন আমার বন্ধুগণ আমার ভাই যে জায়গায় বসে আছি মাটিতে শুনেলেন আল্লামা রুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাই এই মাদ্রাসার প্রতিষ্ঠিতা শুনে আমি মনে করলাম আমি ভাগ্যবান যে আজকে আমি দাওয়াত পেয়েছি এই জায়গায় আমি এই মঞ্চে উনি আওয়াজ করেছে তো ওই জায়গায় আমি যে স্থান পেয়েছি আমি নিজেকে ভাগ্যবান মনে করছি আজকে যাই হোক আমি যে বলছিলাম সবাই হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করি কোরআনকে মানি এটা তো মুসলমানদের মুখের কথা আমলটা কি আছে ওইটা যাচাই করব আজকে আমলটা কি এক নম্বর সুদ খাওয়া হারাম না হালাল এ জোরে বলবেন হারাম তার মানে এই বসিরহাট এলাকায় ইটেন্ডা এলাকায় একটাও সুদ ঘর না কথা বলেন না আছে কোরআন বলছে ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া রিবা তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি আল্লাহর হাবিব হাদিস বর্ণনা করলেন কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে বার জিনা করার সমান পাপ হবে বলবেন না এরপর বলুন কোরআনে আল্লাহ যে সুদকে হারাম করেছে যদি কোনো মুসলমান সুদ খায় তার থেকে বড় আল্লাহ দুশ্মন কেউ আছে কথা বলেন তাহলে তুমি কি করে বলো যে আমি নবীর উম্মত তার থেকে বড় নবীর দুশ্মন কেউ আছে সুদ কর মুসলমান জানে সুদ হারাম মুসলমান সুদ খাচ্ছে একটা একটা করে বলছি এক নম্বর ঘা আমাদের দেশে মসজিদে কিন্তু মদ খেয়ে ঢুকা যাবে না ঢুকা যাবে গাঁয়ের লোক পিটাবে না মারবে গাঁজা খেয়ে মসজিদে ঢুকা যাবে না কিন্তু সুদ খেয়ে আতল লাগিয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায় ঠিক বললাম না আমি বললি খারাপ মলবি আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই আমি মাদ্রাসা তুই চাকরি করি না আর আপনাদের মসজিদের ইমাম নয় আমার বায়ান শেষ হবে সময় শেষ হবে চাপব পালিয়ে যাব। আবার যারা দাওয়াত দিবে তাদেরকে আবার এই কথাই শোনাব তুমি মানবে আচ্ছা বলুন তো যদি আমাদিকে মলবি দিকে গালি দেন সুদ হালাল হবে কথা বলে না আমাদিকে গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে পাল্টাবে না যদি এটা জানেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম যারা জিত করে সুদ খাচ্ছেন মলবিদের ওপরে জিৎ করে সুদ খাচ্ছেন হুজুররা বলার মালিক বলছে আমরা আমার কাজ করব আল্লাহর কসম কেয়ামতের ময়দানে তোমাকেও ডার করানো হবে আর এই ইটিনডার ময়দানে এই আমিনিয়া মাদ্রাসার ময়দানে আজকে যতগুলো হুজুর বায়ান করবে এদের সকলকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবে যদি বলেন কোরআনে আছে আরে এই হুজুররা অনেক দূরের কথা কোরআন খুলেন সুরায় আরব প্রথম পৃষ্ঠা ফালানাস আলানাল্লা দিন উরশিলা ইলাইহিম ওয়ালানাস আলহান্নাল্ মুরসালিন আমি আল্লাহ রব্বুল আলামিন হে আমানবী কেয়ামতের দিনে আমি নবী পাইগম্বার রসুলকেও ডার করাবো তাদের উম্মতুম্মতিকেও ডার করাবো উভয়কে জিজ্ঞাসাবাদ করা হবে তুমি কেমনভাবে দাউদ দিয়েছো। আর তোমরা কিভাবে গ্রহণ করেছো আমরা হুজুর রাবুল আল্লাহ। আমি নিয়া মাদ্রাসার ময়দানে আমি তো নসিহত করেছি হালাল হারামের কথা বলেছি সুদ হারাম বলেছি আমি আপনি কি কি গ্রহণ ছাড়তে পেরেছেন হারাম কি পেরেছেন আপনার আপনি দিবেন আমি নয় কথাটা বুঝতে পারেননি চলুন আগে মদ খাওয়া মদ গাঁজা মদ খাওয়া হারাম না হালাল আর আমি বসিরহাট হাট থানায় আমি দেখিয়ে দেবো মুসলমান মদ খাচ্ছে মদ বিক্রিও করছে ঠিক বললাম না বললাম যদি বলেন প্রমাণ লব আপনার এলাকায় বসির হাটে প্রমাণ আমি মুসলমান যদি বলেন এখানে পাচ্ছি না চলুন আমার সঙ্গে বারাসাতে দেখিয়ে দেবো কলকাতায় দেখিয়ে দেব মুসলিম হোটেল চালাচ্ছে ওই জন্য জানেন আল্লামা ইকবাল এত মারাত্মক কথা লিখেছেন আগ লাগি মুসলমান তোমরা নিজেদের ঘর নিজের আগুন আজ নয় ধরিয়েছিমের জমানা থেকে আজকে তারিখ পর্যন্ত যতগুলো ইসলামের দুশ্মন বেশিরভাগ মুসলিম ঘরে জন্ম নিয়েছে অন্য ঘরে নয় পশ্চিমবাংলার মাটিতে তাকিয়ে দেখুন ভারতের মাটিতে তাকিয়ে দেখুন হোসেন হুসেন রিয়াল্লাহ তাল আনহুকে শহীদ করেছে কারা মুসলিমরা নবাব সিরাজুদুল্লাহকে ধোকা দিয়েছে কে তার ঘরের লোক নবীজি সাল্লাহ সাল্লামকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে তার কাছের লোকরা পরিবারের লোক শুধু তাই নয় টিপু সুলতানকে হত্যা করেছে কাছের লোক আজও পর্যন্ত ভারতবর্ষে তাকিয়ে দেখেন ইসলামের বিরুদ্ধে যতগুলো চক্করই আছে কলকাতা থেকে দিল্লি দিল্লি থেকে মুম্বাই মুম্বাই থেকে বাংলাদেশ যতগুলো দুশমন সব মুসলমান ঘরে জন্ম নিয়ে আর আমি খালি চিন্তা করি